রং দে তুমোহে গেরুয়া। দূর থেকে নে। মেলা মেলা
আমরা এখন টাঙ্গনের শুষ্ক টাঙ্গনের উপর দাঁড়িয়ে আছি
শুষ্ক টাঙ্গনের বুকে আমরা দাঁড়িয়ে আছি।
আজকে আমি যাব মেলায়, আমি ঘুরে আসি, কালকে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
Tata tata. আচ্ছা চল নড়বড়িয়া, চল চল।
তুমি তারপর নাই,
নরবড়িয়ার দিকে।
আমরা যাচ্ছি নড়বড়িয়া। দারুণ মজা হবে, দারুণ মজা হবে। এই আমাদের বাইক, এই বিকি। আহ
এটা হচ্ছে পুরিয়া মহেশপুর হাই স্কুল।
হাই স্কুল আমাদের একদম
এদিকে চারটে মাথা থাকবে, মানে চারটে রাস্তা।
ঐতিহ্যের ফুলিয়া মহেশপুর হাই স্কুল।
ডান দিকের রাস্তাটাতে আমরা ঢুকে গেলাম।
হ্যাঁ, মেলায় তো চলে এসেছি আমরা। সামনেই দেখা যাচ্ছে মেলার গেট, ঐতিহ্যবাহী সেই নড়বড়িয়ার গেট। এই যে সেই চাঁদোয়া ক্যানোপি, নাগরদোলা। আহা, অপূর্ব দারুণ ফিলিং একটা। চলো যাই ঘুরি। আমরা এই মুহূর্তে হয়তো পাহাড়েই নামছি, ঢাল, খুব ডেঞ্জারাস রাস্তা। চলো যাই, মেলায় চলে এসেছি, মেলায় যাই চলো।
দাদা আমরা মেলায় চলে এসেছি।
আমরা বেশ ভালো দিন এসেছি। না এটা না, হলুদ লাগছে, হলুদ হলুদ থেকে নেই।
হ্যাঁ,
সেই হয়েছে।
বম বলে আমরা এসেছি সব নড়বড়িয়াতে তিনজন মিলে, আমি, শুভ, বিকি, সবাই আশীর্বাদে ভোলে বাবার বম ভোলে জয়।
বোম বলে।
সেলফি নিচ্ছি, বিকি ফোন করছে। শুষ্ক টাঙ্গনের বুকে সব দাঁড়িয়ে আছি আমরা। টাঙ্গনের জল শুকিয়ে একদম পুরো একদম মরুভূমি হয়ে গেছে। ওটা ঘুরে সব দেখিয়ে দে।
দেখো প্রদীপের একটা ইয়ে আঁকানো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এটা মানে কালকে করছে।
একটু আমার দিকে দেখা। এই যে রং দে তুমোহে গেরুয়া।
হ্যাঁ কালে।
না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
বিখ্যাত বিখ্যাত এই ফুচকা। সো গাইস, 2024-এর মতো এখানেই শেষ আমাদের নড়বড়িয়া শিব মন্দির অভিযান। পরের বছর আবার দেখা হবে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাবে। টাটা।